Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমি Rita, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 7টা। আমি খুব ভোরে উঠে ঘরের যেসব কাজকর্ম সেগুলো করে ফেলেছি। আর কিছু মানে দুপুরে রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, কারণ বাজার নেই, বাজার আনবে তারপরে। তো যেহেতু পুজো করতে আসলে একটু দেরি হয়, আর এদিকে ছেলে তো স্কুলে যাবে, তার জন্য আমি সকালে সব কাজ সেরে ডিম আলু সিদ্ধ দিয়ে ভাত করে রেখেছি। তারপরে আমি চানটা করে নিয়েছি, আর চানটা করে আমি ছাদে এসেছি জামা কাপড় নাড়তে। আর জামা কাপড় নাড়া হয়ে গেলে তারপরে আমি পুজো করব। আর দেখো বন্ধুরা, আজকে সকালটা কত রোদ, চারিপাশে প্রচুর রোদ, রোদের মানে তাপও প্রচুর। আর আকাশে দেখো যে মেঘটা দেখা যাচ্ছে সাদা কালারের, ওটা মনে হচ্ছে পাহাড় দাঁড়িয়ে রয়েছে। আমার তো প্রকৃতিটা দেখতে খুব সুন্দর লাগছে, সত্যি একদম মানে মনোরম, দেখতে খুব ভালো লাগছে। কিন্তু রোদের ভিতর একদমই যেতে পারছি না, প্রচুর গরম। আর দেখো বন্ধুরা, পুজোর জন্য তো ফুল, বেলপাতা, তুলসী পাতা সবই আনা হয়েছে। তারপরেও আমার টবের কাছে বেশ কিছু ফুল ফুটেছে। আর এখানে তুলসী পাতা, দুব্বা পাতা সবই আমি লাগিয়ে রেখেছি, কিন্তু বেল গাছটা শুধু নেই। তো বেলপাতাটা তার জন্য আমাকে বাইরে থেকে আনতে হয়। আর সব দিন ফুল কিনতে হয় না, মালা কিনতে হয়। আর বাদবাকি ফুলগুলো আমার বাড়িতে যে ফুল হয় নিচে উপরে দিয়ে ব্যাস অনেক ফুল হয়ে যায় আমার বাড়িতে, ব্যাস সেগুলোতেই আমার পুজো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আজকে আমার এক গাদা ফুল পেয়েছি আমি। আমার শ্বশুর শাশুড়ি সকালে আমাকে ফুল এনে দেয়, আর যখন আমি পুজো করি তখন এই ছাদে এসে টবের ফুলগুলো আমি ছিঁড়ে তারপরে পুজো করতে বসি। তো দেখো বন্ধুরা, অনেক ফুল তো পেয়ে গেছি। তো ফুল মিষ্টি আমার যা যা ঠাকুরেরকে দেবো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো বন্ধুরা, আমি মহাদেবকে বের করে নিয়েছি। আজকে হচ্ছে সোমবার, আর এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তার জন্যই কিন্তু আমি সকালে আগে চান করে না খেয়ে ঠাকুরের পুজো করবার জন্যই আমি চলে আসছি।
তো ঠাকুরকে তো আমি বের করে নিয়েছি, মহাদেবকে আর নন্দীকে বের করে ভালো ফ্রেশ জল দিয়ে আগে চান করে দিচ্ছি, তারপরে আমি আসনে বসিয়ে দেব। তো আমার ঠাকুরদের চান করানো হয়ে গেছে আর আসনেও বসে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে তোমরা তো কেউ কমেন্ট করো না, কি ভালো লাগে কি ভালো লাগে না আমি তো বুঝতেই পারি না। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? ভালো লাগলেও বলবে, ভালো না লাগলেও বলবে। ভালো লাগলে তো আমার ভালো লাগবে যে আমি ভিডিওগুলো ঠিক ভালো করতে পারছি, আর খারাপ লাগলে তো আমার কিভাবে ভালোভাবে করতে হয় সেটাই চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্ট করো। তো আমি ঠাকুরকে চান করিয়ে রেখে দিয়ে মহাদেবকে আর নন্দীকে তারপরে ফুল দিয়ে কিন্তু পুরো আসনটা সাজিয়েও নিয়েছি। আর এখন আমি ঠাকুরের জল মিষ্টিটাও গুছিয়ে নিয়েছি, আর মহাদেবের মাথায় জল ঢালবার জন্য আমি পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। এখানে গঙ্গা জল, মানে আমাদের ঘরের ভালো জল, দুব্ব ফুল, তারপরে তোমার চন্দন, আর এখানে আছে আতপ চাল, তিল, যব, আর হচ্ছে মধু, ঘি, সব দিয়ে একটা জল বানিয়ে নিয়েছি যে পুজো করার সময় আমি ঠাকুরের মাথায় জলটা ঢালবো। এটা আমি আসলে কি বলো তো বন্ধুরা, আমি সব কাজ কিন্তু ঠিকঠাক করতে পারি না। আমার মন থেকে আমি যতটা পারি সেইটুকু চেষ্টা করি। তোমরা দেখে বলবে আমার কোথাও যদি মানে ভুল হয় তাহলে প্লিজ আমাকে একটু ঠিক করে দিও, মানে কমেন্ট করে বলে দিও, আমি ঠিক সেইভাবে আবার করতে থাকবো। আমি না ভালো কাজ করতে পারি, না ঠাকুরের পুজো করতে পারি, আমি যেটুকু পারি আমার নিজের মন থেকেই আমি করি। তো বন্ধুরা, আমার ভুল হয়ে গেলে তোমরা আমাকে ধরিয়ে দিও, ঠিক আছে? তো আমি ঠাকুরের মাথায় তো জলটা ঢেলে দিয়েছি, আর এখন ফুল মিষ্টিও দিয়ে দিয়েছি। আর এখন আমি সব দেখো বন্ধুরা, আমি পুরো ঠাকুর ঘরটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখো কত ফুল আমাদের গাছে হয়, দেখো বন্ধুরা, অনেক অনেক ফুল হয়। তো সব ফুল দিয়ে তো আমি ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে এই যে আমার পুজোটাও প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর পুজো হয়ে গেলে নিচে যে ছেলে পড়ে আসবে ওকে খাওয়াতে হবে, আমি খাবো, শ্বশুর শাশুড়িকে খেতে দেব, তারপরে আবার শ্বশুরমশাইকে বাজারে পাঠাবো কি কিনে নিয়ে আসে, কিছু সবজি মাছ এগুলো তো কিছুই ঘরে নেই, তো সেগুলোই আনতে হবে। আর দেখো বন্ধুরা, সকালে না দেখবে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে চান করে পুজোটা করা হয়ে গেলে না মনের মধ্যে একটা আলাদা শান্তি আসে, মনে হয় যে মানে কোনো কাজই আর নেই, এরকমই মনে হয়। কিন্তু আমার রান্নাটা যে আজকে হয়নি তার জন্য আমাকে পরে রান্নাটা করতে হবে।
আর এদিকে না প্রচুর গরম, আমি পাখা চালিয়ে ঠাকুর ঘরে পুজো করছি, তারপরও পুরো ঘেমে যাচ্ছি, কারণ জোরে পাখা চালালে না প্রদীপ লিভে যাবে, তার জন্য কিন্তু আমি হালকা চালিয়ে দিয়েছি। আর হালকা চালালেও না আমার গায়ে একদমই হাওয়াটা ঢুকছে না। তো ভগবানের কাছে আমার যা প্রার্থনা তো করে নিয়েছি, আর পুজোটাও তো করা হয়ে গেছে। আর এই যে বন্ধুরা, নিচে এসে এখন আলু ডিম সিদ্ধ ভাত মাখিয়ে খাচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে শ্বশুরমশাই বাজার করেও নিয়ে এসে, আজকে তেলাপিয়া মাছ এনেছে, বিভিন্ন রকমের সবজিও এনেছে। শ্বশুরমশাই বাড়িতে এসে বলছে, জানো, মানে আমাকে বৌমা বলে না, রীতা বলে, জানো রীতা, সবজির প্রচুর দাম, তা যেটুকু এনেছে 2-3 দিন তো আমাদের হয়ে যাবে। এখানে পটল এনেছে, উচ্ছে, ঝিঙে না, একে কি বলে সরি, তোমার কাঁকরোল, বেগুন, কুমড়ো আর হচ্ছে লঙ্কার সঙ্গে তো মাছ দেখলেই। তো এই সবজিগুলোই এনেছে, আর এগুলো দিয়েই এক দুদিন চলবে আমাদের। তারপরে আমি সব সবজি টবজি গুছিয়ে রান্নাটাও বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, রান্নাটা দুই পাশে রান্না বসিয়েছি। এখানে কাঁকরোল ভাজি করছি, আর রান্না করব হচ্ছে মাছ দিয়ে আলু আর কুমড়ো দিয়ে মাছের ঝোল করব, এটাই করব, আর বেশি কিছু করব না, এটা দিয়েই খাওয়া হবে। তারপর রান্না বান্না সেরে শ্বশুরমশাইকে খেতে দিয়েছি, ওনার তো প্রায় খাওয়া হয়ে গেছে, আর আমি আর আমার শাশুড়ি মা এখন খাবো। আর ছেলে তো স্কুলে গেছে, ও 4:30 নাগাদ বাড়িতে আসবে। তো এখন তো 2টো বাজে, তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিতে হবে, তারপর আবার বিকালে আবার তো কত কাজ থাকে বলো। আর সকাল সকাল ঘুম থেকে উঠি তো দুপুরে একটু না শুলে আমার ভালোই লাগে না। তো দুপুরে খাওয়া দাওয়াটা তো করছি আমরা বন্ধুরা, তো আমরা খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার নতুন আর একটা ব্লগ নিয়ে যখন আসবো তখনও সেটা দেখে আনন্দ উপভোগ করো, ঠিক আছে? আর আমার যদি কোথাও ভুল হয়ে থাকে প্লিজ আমাকে তোমরা ধরিয়ে থেকো, ধরিয়ে দিও। তো শ্বশুরমশাই খাওয়া গেল, শাশুড়ি মাকে বারবার ডাকছি খেতে আসো খেতে আসো, তো আসছেই না। তো আমি বলছি তুমি আসবে কি আসবে না, আমি সেটাই বলছিলাম, ঠিক আছে? তো বলছে ঠিক আছে আমি আসছি। তারপর এই যে শ্বশুরমশাই চলে গেছে, আর এখন আমরা দুজনে খাবো। তো বন্ধুরা, আবারও খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার নতুন ব্লগটা দেখার অপেক্ষায় থেকো।